আগাম অবসর নিতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অবসরের সিদ্ধান্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এবং মঙ্গলবারই নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র তিনি পাঠাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে তিনি কর্মরত। আগামী 31শে অগস্ট তার চাকরির মেয়াদ শেষ হচ্ছে, কিন্তু মেয়াদ শেষের আগেই তার এই ইস্তফার সিদ্ধান্ত জানিয়ে এই মুহূর্তে তুঙ্গে জল্পনা। আমরা আরো বিস্তারিতভাবে এই বিষয়ে কথা বলবো, জানবো। অর্ণবাংশু নিয়োগী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে যে প্রশ্নটা আসছে যে এর পরে কি মানুষের হয়ে কাজ করার কথা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগেও বলেছেন, তাহলে এর পরে কি ঠিক কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত অর্ণবাংশু গোটা বিষয় নিয়ে?
দেখো, এটি বড় প্রশ্ন যে এরপরে কি, এরপরে তিনি মানুষের জন্য কাজ করবেন, তিনি আগেও করতে চেয়েছেন বা করেছেন, এবং তিনি বলছিলেন যে বিচারপতি থেকেও কতটা করা যায়, যতটা করা সম্ভব করেছি, তারপরেও কোথাও একটা সীমা রেখা আছে বা বাধা আছে। তিনি আবারও মানুষের জন্য কাজ করবেন, কিন্তু কিভাবে করবেন কি সেটা একটা বড় প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে সম্ভাবনা যেটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে রাজনীতিতে যোগদান, কোন রাজনৈতিক দলে যোগদান করবেন সম্ভাবনাও থাকছে, হয়তো হতে পারে, এবং তিনি হয়তো আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হতে পারেন। যদি সেই রাজনৈতিক দল প্রার্থী করতে চায় তাহলে তিনি হতে পারেন, তিনি কিন্তু হবেন না এমন কথা কিন্তু উড়িয়ে দিচ্ছেন না। সুতরাং সম্ভাবনা রয়েছে রাজনীতিতে যোগদান, পরবর্তী ক্ষেত্রে আসন্ন লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা, এই দুটো সম্ভাবনা রয়েছে। তবে এখন আগামী মঙ্গলবার তিনি কিন্তু রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠাবেন, তিনি ইস্তফা দিচ্ছেন। তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 31শে আগস্ট, তার আগে তিনি এই মার্চ মাসেই কিন্তু তিনি পদত্যাগ করছেন।
ধন্যবাদ অর্ণবাংশু। অর্থাৎ মঙ্গলবারই কিন্তু গোটা বিষয়টাই অনেকটাই পরিষ্কার হয়ে যাবে বলেই মনে করা হচ্ছে, কারণ মঙ্গলবার নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার এই আগাম অবসরের সিদ্ধান্ত, রাজনৈতিক মহলের এই নিয়ে কি প্রতিক্রিয়া শুনবো, কে কি বলেছেন।
দেখুন, যে কোনো মানুষেরই রাজনীতিতে যুক্ত থাকার সুযোগ আছে এবং অধিকার আছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং যে কেউ করতেই পারেন। বিশেষ করে যেভাবে পশ্চিমবাংলার রাজনীতি কলুষিত হচ্ছে, সেখানে প্রফেশনাল পেশাদারিত্ব আছে যাদের, তারা রাজনীতিতে না থাকলে শুধু লুঠেরা পার্টি রাজনীতি করবে তৃণমূল আর বিজেপির নামে, এটা তো কখনো চলে না। কয়লা পাচার, সোনা পাচার ইত্যাদি, তাতে রাজনীতির নেতারা যেভাবে যুক্ত হয়ে আছে, আমি জানি না এর বিরুদ্ধে লড়তে গিয়ে নিশ্চয়ই উনিও টের পেয়েছেন যে দিল্লিওয়ালাদের সাহায্য না পেয়ে বা দিল্লিওয়ালা প্রকারান্তরে প্রশ্রয় দিয়েছে, এটা না বোঝার কোনো কারণ নেই। দিল্লিওয়ালাদের সেই প্রশ্রয় তৃণমূলকে এখানে সাহায্য করেছে। চাকুরি প্রার্থীদের আন্দোলনের যৌক্তিকতা, দুর্নীতিতন্ত্রের বিরুদ্ধে মানুষের লড়াই, সেটা যাতে কমজোরি না হয়, এই একটা প্রশ্নে একটু বিশেষ করে খেয়াল করা উচিত বলে আমার মনে হচ্ছে।
না, দেখার কিছুই নই। এর আগে উনি বহুবার ইঙ্গিত দিয়েছিলেন আপনাদের চ্যানেলের প্রতিনিধিদের সামনেও যে আগামী দিন রাজনীতিতেও তিনি যোগদান করতে পারেন। আমরা তো বারবার বলেছি যে বিচারপতির আসনকে কলুষিত করবেন না, বিচারপতির আসনে বসে পলিটিক্যাল কমেন্ট করবেন না। আপনার যদি রাজনীতি করার থাকে ঘোমটার আড়ালে থেকে নয়, সরাসরি রাজনীতিটা করুন। উনি অবশেষে শুনতে পাচ্ছি আগামী 7 তারিখ নাকি আগাম অবসর নেবেন। ওনারা এমনি তো আর কদিন পরেই অবসর ছিল। এই আগাম অবসরের একটাই অর্থ, উনি যেটা এতদিন ওনার উইশ লিস্ট ছিল, যে উইশ লিস্ট গুলো ওনার ভুল রায়ের মধ্যে প্রকাশ পেত এবং সুপ্রিম কোর্টে গেলে সেই রায় খারিজ যখন হয়ে যেত তখন উনি উষ্মা প্রকাশ করতেন। ওনার এর আগে একাধিক রায় সুপ্রিম কোর্টে খারিজ হয়েছে। আমরা চাই উনি কোনো দলের ঝান্ডায়, আমি জগাইয়ের ঝান্ডায় দাঁড়াবেন না মাধাইয়ের ঝান্ডায় দাঁড়াবেন আমি জানি না, এই ঝান্ডায় দাঁড়ান, ফুটকি সহ বা ফুটকি ছাড়া। বাংলার মানুষ সুপ্রিম কোর্ট যেরকম ওনার রায় খারিজ করেছে, বাংলার মানুষ ওনার রাজনৈতিক অভিসন্ধি খারিজ করবে। abhijit ganguly যে সিপিএম এবং বিজেপির কার্যত দালালের ভূমিকায় রোল পালন করছেন, সেটা ওনার এই সিদ্ধান্তে আবার নতুন করে পরিষ্কার প্রমাণিত হয়ে যাচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উজ্জ্বল উপস্থিতি আমার মনে হয় অনেক ব্যথিত, অনেক প্রতারিত মানুষের অন্তরের অন্তঃস্থলে চিরদিন লেখা থাকবে। আজকে তার বিভিন্ন উক্তি, তার আবেগ, কখনো কখনো তার কঠোর অবস্থান, বিচারপতির নির্দিষ্ট গণ্ডির বাইরে গিয়েও তার যে মানবিক মুখের দর্শন পেয়েছে আমাদের রাজ্যের বহু প্রতারিত মানুষ, বহু প্রতারিত ছাত্রছাত্রী। এ ধরনের মানুষ যদি সমাজ জীবনে সচেষ্ট থাকেন, সচল থাকেন, সামাজিক বিভিন্ন অন্যায়, বিভিন্ন উত্থান পতনকে যদি দেহ মন দিয়ে স্পর্শ করেন, তার ব্যক্তিত্ব ও তার দৃঢ়তা এবং তার স্বচ্ছতা দিয়ে নিঃসন্দেহে সমাজ উপকৃত হবে। এই রাজ্যে যদি করেন বা এই দেশে যদি করেন, পুরোটাই সার্বিকভাবে জনগণের মঙ্গল হবে, এটাই আশা রাখছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.